আহমেদাবাদ লন্ডনগামী এয়ার India র বিমান দুর্ঘটনার পর এক সপ্তাহ কেটে গিয়েছে। সূত্রের খবর, দুর্ঘটনার পর থেকেই এয়ার India র বিমানের টিকিট বিক্রি কমতে আরম্ভ করেছে। গত ছ দিনে টিকিট বিক্রি তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ কমে গিয়েছে বলে জানা যাচ্ছে। বারোই জুনের পর এয়ার India র বর্তমান বুকিংয়ের অন্তত কুড়ি শতাংশ বাতিল হয়েছে। পাঁচ থেকে সাত শতাংশ যাত্রী অন্য এয়ারলাইনে চলে গেছেন। সব মিলিয়ে এই কদিনে বাতিলের প্রবণতা বেড়েছে এয়ার India য়। Air India জানিয়েছে, কুড়ি জুন থেকে জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত তারা আন্তর্জাতিক ফ্লাইট পনেরো শতাংশ হ্রাস করবে, যাতে পরিস্থিতি সামলানো যায়। যাত্রীদের অর্থ ফেরতের বা পুনরায় বুকিংয়ের সুযোগও দেবে তারা। দুর্ঘটনার দিন থেকে এখনো পর্যন্ত সোশ্যাল Media ও সংবাদ মাধ্যমে দুর্ঘটনার ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে। ফলে স্বাভাবিকভাবেই মানুষ বিমানে যাত্রা নিয়ে আতঙ্কে ভুগতে শুরু করেছেন। বিশেষজ্ঞদের মতে বিমান এখনও সবচেয়ে নিরাপদ পরিবহন মাধ্যম। তবে তথ্য বলছে, দু হাজার পঁচিশ সালে ভারতে রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে এক দশমিক ছয় লক্ষের বেশি মানুষের, যার সত্তর শতাংশই অতিরিক্ত গতি সংক্রান্ত। সেই তুলনায় বিমান দুর্ঘটনা আজও বিরল। এখন দেখার আতঙ্ক কাটিয়ে কবে ছন্দে ফেরে দেশের এই ঐতিহ্যবাহী বিমান সংস্থা। সব রকম খবরে আপডেট পেতে চোখ রাখুন Drishtibhongi তে।